হয়েছে বন্ধুগণ, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব মজার একটা আলু রেসিপি। বিশ্বাস করেন বন্ধুগণ, যেমন ঝাল ওই রকম মজা। কি যে মজা এই রেসিপিটা, না খেলে তো আপনারা বুঝবেনই না, একদম মুখের ভিতরে লেগে থাকে এই রেসিপিটা। তাহলে চলেন প্রথমে আগে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে নিয়ে নিব হচ্ছে আলু। আলুগুলোকে ভালো করে ধুয়ে সুন্দর করে সিদ্ধ দিয়ে দিব। সিদ্ধ দিয়ে অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত ভালো করে সিদ্ধ হইতেছে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আলুটাকে নামিয়ে সুন্দর করে ছুলে এইরকম ভাবে টুকরা টুকরা করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে নিলাম। টুকরা করে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে চলে যাব শিলপাটের কাছে। শিলপাটের প্রথমে নিয়ে নিব হচ্ছে আস্ত গরম মশলা। আস্ত গরম মশলাগুলো সুন্দর করে ভালো করে বেটে নিব। গরম মশলার ভিতরে ছিল দারুচিনি, এলাচ, তেজপাতা। গরম মশলাটা মিহি করে বাটা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আস্ত ধনিয়া। আস্ত ধনিয়ার সাথে এখানে আছে কালো গোলমরিচ। আস্ত ধনিয়াটা আধা ভাঙা করে নিয়ে নিলাম, পুরোটা মিহি করা যাবে না, আস্ত আস্ত রাখতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরা দিয়েও তারপরে দুইটা বাটা দিয়ে নিলাম আর কি। জিরাটা আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিলাম, একদম মিহি করা যাবে না। বাটা হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে বিট লবণ, তার সাথে দিয়ে দিব সাদা লবণ, দিয়ে তারপরে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে এগুলোকে আবারও ভালো করে বাটাবাটি করে নিব। যখন সুন্দর করে বাটাবাটি হয়ে যাবে তারপরে আবারও আরেকটা বাটা দিয়ে নিব আলতোভাবে সবকিছু একসাথে ভালোভাবে মিশানোর জন্য। মশলাটা উঠিয়ে ধনেপাতা কুচি দিয়ে মশলাটার ভিতরে সুন্দর করে রেখে দিব। এখন যাবো চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিব। যে পাত্রে রান্নাটা করবো ওই পাত্রে দিয়ে দিব হচ্ছে তেল, তারপরে দিয়ে দিব জিরা আর দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ আর জিরাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে ওই যে বেটে রাখছিলাম মশলাটা, এই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। অল্প একটু পানি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেবো। এর ভিতরে দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আরো একটুখানি পানি দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম যতক্ষণ না পর্যন্ত তেল তেল ভেসে ওঠে, তেল আর মশলা যতক্ষণ না পর্যন্ত আলাদা হয়ে যায়। যখন দেখবেন তেল আর মশলা আলাদা হয়ে গেছে তখন বুঝবেন যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানোর পরে সুন্দর একটা সুঘ্রাণ যখন ছাড়বে তখনই বুঝবেন যে কষানো হয়ে গেছে। যেহেতু আলুটা সিদ্ধ করা আলু আর রান্না করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে রান্না করা হয়ে গেলে তারপর আর বেশি সময় লাগবে না। এই রেসিপিটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আলুটা সিদ্ধ করা থাকলে খুব অল্প সময়ে এই রেসিপিটা করে ফেলা যায়, সময় বেশি লাগে না। তো যাই হোক, মশলাটা যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে তারপরে আবারও কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম আলুর সাথে ভালো করে মিশে যায়। যখন আলুর সাথে একদম ভালো করে গায়ে গায়ে লেগে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। সবশেষে অল্প একটু জিরার গুঁড়া দিতে পারেন। দিয়ে একদম সুন্দর করে ভাজা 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 করার মতো করে নিতে হবে, যেন কোনো মশলা গায়ে একটু পানিও না থাকে, তাহলে খেতে ভীষণ টেস্টি হয়। এই যে রান্নাটা হয়ে গেছে একদমই অনেক মজাদার একটা রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে খুবই অনায়াসে খাওয়া যায়, খুবই ভালো লাগে। বিশেষ করে পরোটা আর লুচির সাথে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন।